মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত চেয়ারপারসন, আপসহীন দেশনেত্রী।
রানিং আছে।
আমাদের এই বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় নেত্রী এবং 18 কোটি মানুষের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী, সাবেক
সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকের এই অনুষ্ঠানের এই মিলাদ মাহফিলের যিনি প্রধান কর্ণধার, যিনি আয়োজক, সহযোদ্ধা বড় ভাই জনাব আয়ুব আলী সহ অত্র এলাকার দলীয় নেতা, আমি কাউকে অ্যাড্রেস করতে গেলে
বাংলাদেশের 15 কোটি মানুষের আশাকাঙ্ক্ষার প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন অনুষ্ঠানের আজকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমার রাজনৈতিক গুরু শ্রদ্ধাভাজন বড় ভাই, বাংলাদেশ ছাত্রদলের সাবেক সদস্য সচিব, সাবেক সফল আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক শ্রদ্ধাভাজন বড় ভাই মোহাম্মদ আইয়ুব ভাই। আরো উপস্থিত আছেন আমাদের এই লালওয়ালের কৃতি সন্তান, যার ত্যাগ এই লালওয়ালে তার যে ত্যাগ তা বলে শেষ করা যাবে না, আমাদের সকলের শ্রদ্ধাভাজন বড় ভাই সিরাজুল ইসলাম মাসুম ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের আরেক শ্রদ্ধাভাজন বড় ভাই শহীদ মাস্টার ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন মনির ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন এই ল্যাবরেটরি ইউনিটের বিএনপির সভাপতি খোকা ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুব দলের সাবেক সম্মানিত সদস্য মঞ্জুরুল ইসলাম ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন যুবদল মিরপুর থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, 13 নং ওয়ার্ড জনতার কমিশনার আনোয়ার সাদাত খান রনি ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন 12 নং ওয়ার্ড যুব দলের যুবনেতা রুবেল ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই বিল্লাল ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আরেক বড় ভাই 11 ওয়ার্ড ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মুরাদ ভাই। আমাদের মাঝে উপস্থিত আসলেই নয়, আমার সহযোদ্ধা বন্ধু, বাল্য বন্ধু, যে না থাকলে আজকে আমি পর্যন্ত আসতে পারতাম না, তার সার্বিক সহযোগিতায় এই সুন্দর আয়োজন অনুষ্ঠিত হয়েছে। তাকে জানাই আমার ব্যক্তিগত এবং ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আমি আর কিছু বলবো না, বড় ভাইরা বক্তব্য দিয়েছেন, ওনারাই বলবেন। আমি বলে আমার বক্তব্য।
দীর্ঘ প্রায় দেড় যুগ আমরা বদ্ধ ঘরে নিঃশ্বাস ফেলেছি। আজকে আমরা মুক্ত বাতাসে নিঃশ্বাস ফেলার সুযোগ পেয়েছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আজকে দোয়া মাহফিল, আজকে এই দোয়ার ওনার রোগ মুক্তি কামনা করে এবং আমাদের এই ল্যাবরেটরিতে আগামী প্রজন্মে যাতে আমরা সুস্থভাবে ভালোভাবে বসবাস করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের সামনে এখনই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
صليت على إبراهيم وعلى آل إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ارحمنا فإنك أرحم الراحمين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ মাওলা করিম, আমরা কিছু গুনাহগার বান্দা আসরের নামাজের পরে আপনার শাহী দরবারে হাত তুললাম। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের হাতকে কবুল করে নেন। আয় মাওলা করিম, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ চাই। যত প্রকারের গুনাহ আমরা করেছি আল্লাহ, সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন। আয় মাওলা করিম, আমরা দুরূদ শরীফ তিলাওয়াত করেছি, আয় আল্লাহ, সওয়াব প্রিয় নবীজির রওজা মুবারকে পৌঁছায় দেন। আয় মাওলা করিম, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার ছেলে আরাফাত রহমান কোকো, আয় আল্লাহ, তাদের মাগফিরাতের জন্য দোয়া চাওয়া হয়েছে। আয় আল্লাহ, আপনি তাদের ভুলের আয়োজন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্যের কামনায় দোয়া চাওয়া হয়েছে। আয় আল্লাহ, মেহেরবানি করে তাকে দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় মাওলা করিম, তাকে পরিপূর্ণ শেফায়ে কামেলা দান করেন। আয় মাওলা করিম, তাকে আবার সুস্থতার সহিত দেশ পরিচালনার তৌফিক দিয়ে দেন। আয় মাওলা করিম, আরো যাদের জন্য দোয়া চাওয়া হয়েছে, জনাব এস এ খালেক, এস এ সাজু সহকারে যাদের জন্য দোয়া চাওয়া হয়েছে, তারেক রহমান সহকারে, আল্লাহ সকলের সুস্বাস্থ্য আপনি কবুল করে নেন আল্লাহ। আয় মাওলা করিম, তাদের জীবনের মধ্যে আপনি বরকত দান করেন। আয় মাওলা করিম, তাদেরকে সুস্থতার সাথে, ঈমান এবং আমলের সাথে দেশের জনগণের স্বার্থে, দেশের কল্যাণে, শান্তি রক্ষায় কাজ করার তৌফিক দান করেন আল্লাহ। আয় মাওলা করিম, আরাফাত রহমান কোকো সাহেবের জন্য দোয়া চাওয়া হয়েছে। আয় আল্লাহ, আপনি তাকে মাগফিরাত দান করেন। আয় আল্লাহ, আপনি তাকে মাফ করে দেন, তার ভুল ত্রুটিগুলো আপনি ক্ষমা করে দেন। আয় মাওলা করিম, আপনি আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করেন। আয় মাওলা করিম, গত কিছুদিন আগ থেকে 5 আগস্টের আগ পর্যন্ত যে সমস্ত মেধাবী শিক্ষার্থীরা দেশকে রক্ষার জন্য আন্দোলনে শহীদ হয়েছে, আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন। আয় মাওলা করিম, তাদের রুহের বদৌলতে, তাদের শহীদ হওয়ার বদৌলতে আজকে দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারছে। আয় মাওলা করিম, আপনি তাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেন। আয় মাওলা করিম, তাদের এই আত্মত্যাগকে আপনি কবুল করে নেন। আয় মাওলা করিম, আমাদের
আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমিনুল ইসলাম রুবেল।
ভাইয়া দিকে।
মিজান ভাই, ল্যাবরেটরি ইউনিট বিএনপির সেক্রেটারি, আমার সাথে থেকে, পাশে থেকে আজকে অনুষ্ঠান পরিচালনা করার জন্য সহযোগিতা করার আহ্বান জানাচ্ছি। মিজান ভাই, আমার সাথে থাকবেন। সড়ক গবেষণাগার জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের ছোট হুজুরকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
মানে একটু ওই যে গ্রামের এখানে রাস্তা ব্লক ছিল তো, একটু আটকে গেছিলাম, গাড়িতে আছি।
জন্মদিন বেগম খালেদা জিয়ার। ভাই, একটু গ্যাপ দেন ভাই। এই, সামনে চলো, চলো, এই, সামনে চলো। সামনে চলো, এই, সামনে চলো। ভাই, ভাই, সামনে চলো। এই, সামনে চলো, সামনে জায়গা দাও, সামনে জায়গা দাও।
আমাদেরকে ছবি
ভাই, ওই পাশের তো। এই, সাংবাদিক জায়গা দে।
আজকে মোদের খুশির দিন, জন্মদিন, ম্যাডাম জিয়ার জন্মদিন। Happy, happy, happy day. Khaleda জিয়ার বার্থডে। শুভ, শুভ, শুভ দিন। দিন। খালেদা জিয়ার জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন। খালেদা জিয়ার জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন। শুভ, শুভ, শুভ দিন। খালেদা জিয়ার জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন। শুভ, শুভ, শুভ দিন। আইয়ুব ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
মাসুম ভাইয়ের পক্ষ থেকে রানা ভাইয়ের পক্ষ থেকে রনি ভাইয়ের পক্ষ থেকে মঞ্জু ভাইয়ের পক্ষ থেকে রোমান ভাইয়ের পক্ষ থেকে শুভ, শুভ, শুভ দিন।
লাল গোলাপ শুভেচ্ছা। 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 খালেদা জিয়ার জন্মদিন।
রুবেল ভাইয়ের পক্ষ থেকে শুভ, শুভ, শুভ দিন।
লাল গোলাপ শুভেচ্ছা। খালেদা জিয়ার জন্মদিন।
আবির ভাইয়ের পক্ষ থেকে নেত্রী আছে?
লাল গোলাপ শুভেচ্ছা। আছে।
সবাই বলতে হবে, নেত্রী আছে? ওই বলো তো সেই নেত্রী। খালেদা জিয়া। খালেদা জিয়া। খালেদা জিয়া। শুভ, শুভ, শুভ দিন।
খালেদা জিয়ার জন্মদিন।
আজকে মোদের খুশির দিন।
খালেদা জিয়ার জন্মদিন।
খালেদা জিয়ার জন্মদিন।
আজকে মোদের শুভ দিন।
আইয়ুব ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।